নমস্কার বন্ধুরা, সঙ্গে এগিয়ে চলোতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। অন্যান্য দিনের মতো আজও মাইক্রো লেসন প্ল্যানের যে লেসন প্ল্যান বানানো সেটা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তো আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে ক্লাস থ্রি থেকে আমার বই নামক যে বইটি রয়েছে আমাদের, যার মধ্যে টপিক হচ্ছে জুঁই ফুলের রুমাল। খুব উল্লেখযোগ্য একটি বিষয় টপিকের মধ্যে এই জুঁই ফুলের রুমাল হচ্ছে একটি উল্লেখযোগ্য টপিক। তো অন্যান্য উল্লেখযোগ্য টপিকের মধ্যে এটি ভীষণভাবে স্টুডেন্টরা পছন্দ করেন, যারা ডিএলএড করছেন, কোর্সের সঙ্গে যুক্ত আছেন, যারা মাইক্রো লেসন প্ল্যান বানাচ্ছেন বা মাইক্রো লেসন প্ল্যান থেকে তারা সুন্দরভাবে কোনো একটি স্কিলের ওপরে প্র্যাকটিস টিচিং দিতে চাইছেন, ইন্টারনাল বা এক্সটার্নাল, তাদের জন্য ভীষণ ফেভারিট একটা টপিক হচ্ছে জুঁই ফুলের রুমাল। তো চলুন আপনাদের স্বইচ্ছায় এই জুঁই ফুলের রুমালকে আরও সুন্দরভাবে আমরা লেসন প্ল্যানের মাধ্যমে ফুটিয়ে তুলি এবং এখান থেকে আপনারা আপনাদের প্র্যাকটিস টিচিংয়ে আরও ডেভেলপ করতে পারবেন, ডেমো ক্লাস দিতে পারবেন। এছাড়া আপনারা যারা টেট প্রার্থী রয়েছেন এবং যারা ইন্টারভিউ দিতে চলেছেন উড বি টিচার, তারা কিন্তু ডেমো ক্লাস হিসেবে এই টপিকটিকেও বাড়ি থেকে প্র্যাকটিস করে যেতে পারেন। তো তার জন্য আপনাদের লেখা খুবই দরকার, আর সেটি এখান থেকে আপনারা লেসন প্ল্যান ওয়াইজ পেয়ে যাচ্ছেন। তো চলুন আর সময় নষ্ট না করে প্রথমে আমরা যেটা জানবো যে মাইক্রো লেসন প্ল্যান লিখতে গিয়ে আপনাদের প্রত্যেকদিন যেটা আমি মনে পাড়িয়ে দিই, যারা হয়তো এই চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের জন্য, মাইক্রো লেসন প্ল্যান সর্বদা বাম দিকে থাকে শ্রেণী, বিষয়, একক এবং পটুত্ব। একক বলতে আপনি যে টপিকটি পড়াচ্ছেন, আর পটুত্ব হচ্ছে যে স্কিলের ওপর পড়াচ্ছেন। তো এটি হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা স্কিলের ওপর। আর ডান দিকে রয়েছে কম্পোনেন্টগুলো, সেটি হচ্ছে শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, অন্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন এবং সাধারণীকরণ। চলুন এই চারটি কম্পোনেন্ট কিভাবে একটি লেসন প্ল্যানের মধ্যে সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় সেই বিষয়ে আমরা জানি। প্রথমেই টেবিল তৈরিতে শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ। তো শ্রেণীতে প্রবেশ করে শিক্ষিকা কুশল বিনিময় করবেন, তারাও কি করবে, কুশল বিনিময় করবে। তারাও বলতে এখানে স্টুডেন্টগুলোর কথা বলা হচ্ছে। তো শিক্ষার্থী শিক্ষকরাও কিন্তু এখানে শিক্ষার্থীরাও কুশল বিনিময় করবেন। যেহেতু এটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটা ক্লাস, তো আপনারা এটাকে আপনাদের মতো করে সাজিয়ে তুলবেন। বিষয় সম্পর্কে প্রবেশ করার পূর্বে এই আলোচ্য বিষয়ে কিছু পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য শিক্ষার্থীদেরকে টিচার কোয়েশ্চেন করবেন, তাদের দুটো দলে ভাগও করে দেবেন। বিষয় সম্পর্কিত চিত্র প্রদর্শন করে শিক্ষিকা প্রশ্ন করবেন। কি করবেন? চিত্র প্রদর্শন করে শিক্ষিকা প্রশ্ন করবেন। কিরকম প্রশ্ন? যে আচ্ছা বলো তো ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? তারা ছবিটি দেখে বলবে, মানে আপনি টিএলএম হিসেবে, টিচিং লার্নিং মেটেরিয়াল হিসেবে আপনি যে ছবি এঁকে নিয়ে গেছেন, তবে আমি বলবো অনেকেই প্রশ্নটা বারবার করেন যে এই টপিকের ওপর কি মডেল করব। তো এই টপিকের ওপর মডেল হিসেবে আপনারা, মডেল কথার অর্থ হচ্ছে বস্তু, মানে আপনি কম খরচে স্বল্প খরচে নিজের হাতে তৈরি করে যে জিনিসগুলো নিয়ে গেছেন, সেটি কোনো থার্মোকলের গাছ হতে পারে, মাটির কোনো গাছ হতে পারে, বা এই টপিক রিলেটেড যে কোনো মাটির জিনিস আপনি হাতে বানিয়েছেন বা কাগজ দিয়ে বানিয়েছেন বা সোলার দিয়ে বানিয়েছেন, সেগুলোকেই বলা হয় টিএলএম। এছাড়া আপনি চার্ট বানান, যেটা ইংরেজি এবং অঙ্ক বিষয়ের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হয়। আর বাকি রইল চিত্র প্রদর্শন, অর্থাৎ আপনারা আপনাদের আর্ট পেপারের মধ্যে সুন্দর করে যে রং তুলি দিয়ে ছবি আঁকেন সেটাই হচ্ছে চিত্র প্রদর্শন। এই বিষয়টা বারবার অনেকে গুলিয়ে ফেলেন, তাদের জন্য কথাটি বলে দিলাম। তো এই যে জুঁই ফুলের রুমাল, এক্ষেত্রে আপনারা চিত্র প্রদর্শনটাই করবেন, অর্থাৎ আপনারা ছবি আঁকবেন, সেটাই বেটার হবে। কবিতায় যে ছবি রয়েছে, গল্পের মানে লেখার মধ্যে বইয়ে যে ছবিটি রয়েছে সেইটা থেকেই আপনারা সুন্দর করে ছবিটি তুলবেন। এরপর রয়েছে শিক্ষিকা পাঠ ঘোষণা করে দেবেন এবং বিষয়টিকে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করে দেবেন। হলো, তারপর গ্রুপ ওয়াইজ তাদেরকে কোয়েশ্চেন করবে যে আগের বার তো গ্রুপ এ কে করেছিল, তো এবার গ্রুপ বি কে বলছে আচ্ছা ছবিতে তোমরা আর কি কি দেখতে পাচ্ছ বলো তো। তখন তারা বলবে পুলিশ এসেছে, একজন কাঠারি নিয়ে কাটছে, যা যা তারা ছবির মধ্যে দেখছে আপনি যেভাবে ফুটিয়ে তুলেছেন ছবিটিকে সেটা দেখেই তারা বলবে। এখানে কি হবে, শিক্ষার্থীর দৃষ্টান্ত গ্রহণ হবে। এই বিষয়ে আপনাদের আরেকটু ডিটেলস আমি ক্লিয়ার করে দিচ্ছি। কম্পোনেন্টের মধ্যে দেখবেন দৃষ্টান্ত গ্রহণ এবং যথাযথ উদাহরণ দুটি কথা লেখা আছে। দৃষ্টান্ত গ্রহণ তখনই হবে যখন আপনি যেটা দেখাচ্ছেন সেটার থেকেই তারা উত্তর দিচ্ছে। অর্থাৎ যদি আমি উদাহরণস্বরূপ বলি যে আমাদের সূর্য কোন দিকে ওঠে, এর একটাই উত্তর হয়, সেটা হচ্ছে সূর্য পূর্ব দিকে ওঠে। এর কিন্তু দ্বিতীয় বা একাধিক কোনো রকম কোনো উত্তর নেই, সেক্ষেত্রে হবে দৃষ্টান্ত গ্রহণ। আর যথাযথ উদাহরণ কখন হবে চলুন একটু দেখি, তারপর বলে দিচ্ছি। পরের কোয়েশ্চেন হচ্ছে গাছ আমরা কোথায় দেখতে পাই বলো তো? তারা বলবে কেউ বাগানে দেখতে পায়, কেউ বাড়িতে আছে, জঙ্গলে আছে, পাহাড়ে আছে, যার যেটা উত্তর, ছোট বাচ্চা তার মাথায় যেটা আসবে সেটাই বলবে। এটাও কিন্তু দৃষ্টান্ত গ্রহণ হলো। কেন না তো বাগান, বাগানেই আমরা গাছ কিন্তু দেখতে পাই, বাগানে আরো কিছু থাকে কিন্তু গাছ বাগানেই থাকে। বা পাহাড়, গাছ কিন্তু পাহাড়েই থাকে। জঙ্গল, গাছ কিন্তু জঙ্গলেই থাকে, পার্টিকুলার সেই জায়গাতেই দেখতে পাই, সেই জন্য ওটা দৃষ্টান্ত গ্রহণ।
ঠিক পরের উত্তরটি আপনারা বুঝতে পারবেন, তাহলে যথাযথ উদাহরণের মধ্যে যে পার্থক্য সেটা আপনারা বুঝতে পারবেন। যথাযথ উদাহরণ হবে তখনই যখন সেই উত্তরটি, মানে আপনি যে উত্তর বলছেন সেটি বাদেও আরও কিছু উত্তর আছে যার সমার্থক হবে। যেমন ধরুন বন থেকে আমরা কি কি পাই, তো বন থেকে আমরা যেমন ফুলও পাই, তেমনি মধুও পাই, তেমনি বিভিন্ন শেকড় বাকড় গাছগাছড়া ঔষধিও পাই, বনস্পতি পাই, ছায়া পাই, বা ফল পাই, বিভিন্ন ঔষধ পাই, শেকড় পাই, সব কিছুই পাই। তো এইগুলো আমরা সমস্ত কিছু, শুধু যে একটাই পাই তা তো নয়, অনেকগুলো পাই। তো এক্ষেত্রে যথাযথ উদাহরণ মানে একাধিক যার উত্তর থাকবে সেটি হচ্ছে উদাহরণ। বোঝাতে পারলাম? বুঝতে না পারলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আপনাদের বিষয়টি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার। এরপর হচ্ছে এরকম পরিবেশ সংক্রান্ত ঘটনা আর কোথায় শুনেছি বলতো? তাদের তারা উত্তর দেবে পরিবেশ বিজ্ঞানে শুনেছি। এই যে আমরা যখন পড়াচ্ছিলাম এই রিলেটেড যে ভিডিওটি রয়েছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো এই ডেমো ক্লাসটি আপনারা দেখে নেবেন। সেখানে যে আইনগুলো রয়েছে, যেমন ধরুন চিপকো আন্দোলন, তাছাড়া আরও যে সমস্ত আন্দোলনগুলো হয়েছিল, এই গাছ কাটা জঙ্গল সম্পর্কে বিভিন্ন আইন হয়েছিল, যে সমস্ত সমস্যাগুলো আমরা ইতিহাসে পড়েছি, যে বিভিন্ন আন্দোলন হয়েছিল, তার সাল, তার ঘটনা কি কারণে হয়েছে ইত্যাদি জিনিসগুলো যখন আমরা বিশদে আলোচনা করছিলাম, সেখান থেকেই কিন্তু তারা উত্তর দিয়ে দিয়েছে যে পরিবেশ বিজ্ঞানে তারা এই গাছ সম্পর্কে, পরিবেশ সম্পর্কে জানতে পারে। তো সেটা কি হলো, অন্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন। যদি এটা কোনো ইংরেজি ওয়ার্ড, ইংরেজি টার্ম ইউজ করতাম তাহলে ইংরেজির সঙ্গে সমন্বয় সাধন করা হতো। সমন্বয় সাধন অর্থাৎ সম্পর্ক স্থাপন। তো এখানে কি হলো, ইভিএস সাবজেক্টের সঙ্গে এই বেঙ্গলি সাবজেক্টের একটা সম্পর্ক স্থাপন হলো। এরপর হচ্ছে বড় বড় দুটি জঙ্গলের নাম বলো তো, তো তারা বলবে অ্যামাজন, সুন্দরবন, যে যেটা জানে। এটাও কিন্তু হলো অন্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন। মাফ করবেন, আমি এখানে ভুল উত্তর লিখেছি, এটি হচ্ছে অন্যান্য যথাযথ উদাহরণ। তো যথাযথ উদাহরণ এই জন্যই যে জঙ্গল যে শুধুমাত্র এক জায়গায় রয়েছে তা নয়, যেমন অ্যামাজন জঙ্গলও রয়েছে, তেমনি সুন্দরবন জঙ্গলও রয়েছে, সেখানেও তো জঙ্গল আছে। তাই জন্য কি হয়েছে, এটি একটি যথাযথ উদাহরণ রয়েছে, এই কম্পোনেন্টটি অ্যাপ্লাই হয়েছে। পরবর্তীতে রয়েছে আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে, তখন তারা উত্তর দেবে যেগুলো, যে আজ এই শিখলাম, ওই শিখলাম, আইন জানলাম, আর জঙ্গল জানলাম, কোথায় কোথায় পাওয়া যায়, কি পাওয়া যায়, কি হয়েছিল সেগুলো জানলাম, যা যা বলবে সেটাই হচ্ছে সাধারণীকরণ। মানে পুরো ক্লাসের মধ্যে কি হলো সেটা টোটালটা হচ্ছে সাধারণীকরণ। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।